সংক্রান্তিপুর জঙ্গলে অনেক পশু পাখির মধ্যে একটি পেঁচা ও একটি টুনি বসবাস করত। তাদের ছিল গলায় গলায় ভাব। লা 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 লা। কি মজা, কি মজা!
কি ব্যাপার, পুচকি হঠাৎ গান করছে কেন? আবার সাথে সাথে নাচছেও। যাই তো গিয়ে দেখি কি ব্যাপারটা। এই পুচকি, পুচকি, কি রে, কি ব্যাপার?
কি ব্যাপার মানে কি? হ্যাঁ, তুই জানিস না নাকি?
কি জানবো?
এই দেখো আবার জিজ্ঞাসা করছে। আরে পৌষ সংক্রান্তি এসে গেল তো।
আরে হ্যাঁ, তাই তো, খুব মজা হবে বল। এ তোদের কি কি পিঠে হয় রে?
আমাদের তো নারকেল পিঠে, সরু চুলি, তেলের পিঠে, আর হ্যাঁ আমার সবচেয়ে প্রিয় চিতি পিঠে বা খোলা পিঠে, যাই বলিস না কেন। কী রে, কী ভাবছিস?
ভাবছি এই চিতি পিঠেটা কেমন দেখতে আর কি সেটা।
ও মা, তুই এটা জানিস না? অবশ্য কি করে জানবি, সারাদিন কুম্ভকর্ণের মতো পড়ে পড়ে ঘুমালে।
দেখ ভালো হবে না বলছি, আমার ঘুম নিয়ে কোনো কথা বলবি না।
আচ্ছা বাবা, সরি সরি, অত রাগ করিস না। আচ্ছা, তোদের এই পিঠেটা হয় না?
না তো, আমাদের এরকম কোনো পিঠেই হয় না। আমাদের তো হয় সরু চুলি, তেলের পিঠে, নারকেল পিঠে, পাটিসাপটা এইসব। আমি তো আগে এই চিতি পিঠের তো নামই শুনিনি। এই পুচকি, এই পিঠেটা কিভাবে করে রে?
শোন বলছি, পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে এই পিঠেটা করতে হয়। দোকান থেকে কিনে আনতে হয় পৌষ খোলা, যেটা মাটির খোলা। এটাতে চারটে করে খোপ থাকে। ওই খোপগুলোতে তেল ব্রাশ করে তাতে ওই চালের গুঁড়ো গরম জলে গুলে দিতে হয়, বুঝলি? মোটামুটি এভাবে করতে হয় আর কি।
হুম, বুঝলাম, কিন্তু।
এ কোনো কিন্তু নেই, হ্যাঁ, আমি আর তোকে বোঝাতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, আমাকে বোঝাতে হবে না, শুধু আমাকে খাওয়ালেই হবে।
ঠিক আছে ঠিক আছে বাবা, খাওয়াবো।
ও, টুনি দিদির বাড়িতে পিঠে হবে আর আমাকে বললো না। ঠিক আছে, আমিও দেখব কিভাবে পিঠে আনে পেঁচু দাদার জন্য।
আচ্ছা এ পেঁচু, চলে রে, আজকে অনেক দেরি হয়ে গেল। মা মনে হয় এতক্ষণে টেনশন করছে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যা, আর আমিও বাড়ি যাই।
মা, ও মা, কোথায় গেলে?
আসছি বাবা আসছি, কি হয়েছে বল? এত ডাকাডাকি কিসের? আর তাছাড়া মহারানী এতক্ষণ কোথায় গিয়েছিল শুনি?
ও মা, মা রাগ করছো কেন? বলছি আমাদের পিঠে কবে হবে গো? আস্তে আস্তে দেখলাম রামু দাদার বাড়িতে পিঠে হচ্ছে, আমাদের হবে না?
না, আমাদের কাল পিঠে হবে, আজ না মা।
কিন্তু কেন মা? আজ তো রামু দাদা ও কুমির পিসির বাড়িতেও পিঠে হচ্ছে, দেখে এলাম যে ওদের আজকে আর আমাদের কালকে কেন?
ও অত তুই বুঝবি না, তুই যা তো এখন হাত মুখ ধুয়ে আয়, চাউমিন করেছি, খেয়ে পড়তে বস।
ও মা, বলো না, বলো না মা, কেন?
দেখ মা, তুই তো ছোট, অত বুঝবি না, তা তাও বলছি একটু শোন। এই পৌষ সংক্রান্তি দুদিন ধরে হয় আমাদের। এই দিনে বাউনি ছড়াতে হয়, আর এই বাউনি হলো দুদিন। প্রথম দিনকে এলো বাউনি বলে, আর দ্বিতীয় দিনকে বাঁধা বাউনি বলা হয়। আর হ্যাঁ, এই বাঁধা বাউনির দিনে অনেক মানুষ গঙ্গা স্নানে যায়, সেখানে অনেক বড় করে মেলা হয়। ওই মেলাকে গঙ্গাসাগরের মেলা বলে। কী রে, কিছু বুঝলি?
বাউনি, মেলা, স্নান, মা আমার সব গুলিয়ে যাচ্ছে, আমি বরং হাত মুখটা ধুয়ে আসি।
মা, ও মা, আর কতক্ষণ বাকি?
এই তো হয়ে এসেছে মা, আর একটু দেরি কর।
ধুর বাবা, সেই কখন থেকে বলে যাচ্ছ একটু বাকি একটু বাকি, কিন্তু হচ্ছে আর না। আমি সেই কখন থেকে ওয়েট করছি।
শোন, তা বলে প্রথম পিঠে খেতে পারবি না কিন্তু।
কেন?
প্রথম পিঠে ঠাকুরকে দিতে হয়, এগুলো ঠাকুরকে দিয়ে এসে খাবি।
ও মা, আমি ওসব পারবো না এখন, তুমি অন্য কাউকে বলো, আমি এখন খাবো। এই পিঠের জন্যই তো আমি 1 ইয়ার ধরে ওয়েট করছি।
শোন মা, ওরকম বলে না, তুই না আমার লক্ষ্মী মা, যা মা দিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, দিয়ে এসেই কিন্তু আমি খাবো, তখন কিন্তু তুমি আমাকে বারণ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওহো মা, কি টেস্টি, আহা।
আচ্ছা হয়েছে হয়েছে, না বেশি বক বক করে খেয়ে নে।
এই যা, একদম ভুলে গিয়েছি।
তুই আবার কি ভুললি শুনি?
জানো তো মা, পিচু আমাকে বলেছিল পিঠে খাওয়াতে, আমার একদম মনে ছিল না।
ও এই ব্যাপার, ঠিক আছে, অত ভাবতে হবে না, আমি কাল দেব, নিয়ে যাবি খন।
মা, আমার মিষ্টি মা।
আচ্ছা হয়েছে হয়েছে। উহ বাবা, এই পুচকিটা এতক্ষণ কি করছে কে জানে, এত লেট করছে কেন আজকে? সেই কখন থেকে আমি ওয়েট করছি, তার বাবু কোনো পাত্তা নেই।
মা, ও মা, কত দেরি তোমার? দাও, আমার খেলতে যেতে দেরি হয়ে যাচ্ছে তো। পিঁচুটা মনে হয় ওয়েট করছে এতক্ষণ আমার জন্য।
বাবারে বাবা, থাম থাম, আমি দিচ্ছি, এই নে।
ওকে মা, টাটা।
ওই তো পুচকি দিদি আসছে পিঠে নিয়ে, ওই পিঠে আমি কেড়ে নেব। কিন্তু কেড়ে নিলে পুচকি দিদি যদি মা বাবাকে বলে দেয় তখন কি হবে? না বাবা থাক, ওসব কাড়াকাড়িতে কাজ নেই। কিন্তু তাহলে কিভাবে খাবো ওই সুন্দর সুন্দর পিঠে? হ্যাঁ, আমি বরং একবার চেয়েই দেখি, নিশ্চয় না বলবে না। পুচকি দিদি, ও পুচকি দিদি।
ও কুচু, তুই কি হয়েছে, ডাকলি কেন?
বলছি তুমি তো পিঠে নিয়ে যাচ্ছ, আমাকে একটা দেবে?
ও এই ব্যাপার, হ্যাঁ কেন দেব না, এই নে। এই দাঁড়া দাঁড়া এক মিনিট, তুই কি করে জানলি এতে পিঠে আছে? হ্যাঁ।
না মানে ওই আমি না শুনেছি, তুমি ওই যখন পেঁচু দাদাকে বলছিলে না। সরি গো।
ঠিক আছে ঠিক আছে, আর সরি বলতে হবে না, চলি রে আমি।
এ আজ আসুক, এর হচ্ছে আজ।
কার কি হচ্ছে রে পেঁচু?
কার আবার জিজ্ঞাসা করছে দেখো। এই তুই আজ এত লেট করলি কেন রে? হ্যাঁ, আমি সেই কখন থেকে ওয়েট করছি।
সরি রে, কি করব বল, মা তো দেরি করিয়ে দিল। শোন না, এই দেখ তোর জন্য পিঠে নিয়ে এসেছি।
ও পিঠে নিয়ে এসেছিস, ঠিক আছে ঠিক আছে, এই পিঠের জন্যই আজ তোকে ছেড়ে দিলাম।
বাবা নে তুই খা এবার, আর খেয়ে বল কীরকম লাগলো। কী রে খেয়ে যাচ্ছিস যে, কিছু বল কেমন লাগলো, বিশেষ করে এই আমার পছন্দের পিঠেটাকে।
সব পিঠেই খুব ভালো লাগলো, কিন্তু এই খোলা পিঠে না মোটামুটি আর কি। কি যে তুই খাস না।
দেখ ভালো হবে না কিন্তু, যা আর কখনো তোকে খাওয়াবো না, তোর জন্য কোনোদিন আনবো না।
রাগ করছিস কেন? হা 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 হা।